পৃথিবীতে মানুষ বেঁচে থাকার জন্য এমন কিছু জায়গায় নিজেদের বসতি গড়ে তুলেছিল যা আপনি হয়তোবা কল্পনাও করতে পারবেন না, যেখানে মাটির নিচে লুকিয়ে আছে গোটা একটি শহর। আর শহরে রয়েছে হাজারো ঘরবাড়ি, লম্বা টানেল, স্কুল, বাজার আর জীবন ধারণের সকল প্রয়োজনীয় জিনিস। কিন্তু কেন মানুষ পৃথিবীর এমন গভীরে শহর তৈরি করেছিল, আর এগুলো কি আজও টিকে আছে? চলুন আজ আমরা কিছু অবিশ্বাস্য আন্ডারগ্রাউন্ড শহরের রহস্য উন্মোচন করি, যা আপনাকে অবাক করে দেবে। তুরস্কের কাপাডোকিয়া অঞ্চলে অবস্থিত derinkuyu, এটি পৃথিবীর অন্যতম বৃহত্তর আন্ডারগ্রাউন্ড শহরগুলোর মধ্যে একটি। এটি মাটির প্রায় পঁচাশি মিটার গভীরে আঠারো তলা নিচে বিস্তৃত। এক সময় এখানে বিশ হাজার মানুষ বসবাস করত, তাদের পরিবার, পশু পাখি এবং খাদ্য ভাণ্ডার নিয়ে। ঘর, রান্নাঘর, চার্চ, এমনকি পশুদের জন্য খোয়ার সবই ছিল এখানে। কিন্তু ভাবনার বিষয়, কেন তারা এত গভীরে শহর গড়ে তুলল? গবেষকরা বলেন, শত্রুদের আক্রমণ থেকে বাঁচতে তারা এইরকম আন্ডারগ্রাউন্ড শহর তৈরি করেছিল, যেখানে মানুষ গোপন দরজা বন্ধ করে পুরো শহরটাকে অদৃশ্য করে ফেলত। আপনার কি মনে হয়, এমন জায়গায় লুকিয়ে থাকা আসলে কি সম্ভব ছিল? এবার চলুন জর্ডানের লাল পাহাড়ি মরুভূমিতে, যেখানে পুরো পেত্রা শহর পাথরের গায়ে খোদাই করা। বাজার, থিয়েটার, মন্দির সবকিছুই শক্ত পাথর কেটে তৈরি। কিন্তু সপ্তম ও অষ্টম শতাব্দীতে ভূমিকম্প আর বাণিজ্যের পথ পরিবর্তনে এই শহরকে মরুভূমির বালিতে হারিয়ে দেয়। শতাব্দী ধরে এটি ছিল হারানো শহর। আঠারোশো বারো সালে এক সুইস অভিযাত্রী দুর্ঘটনাবশত এটি পুনরাবিষ্কার করে। আজ পেত্রা শহর ইউনেস্কোর বিশ্বের একটি ঐতিহ্য স্থান। কিন্তু বলুন তো, কেন এমন একটা শহর লোকচক্ষুর আড়ালে ছিল এতদিন? এবার চলুন তিউনিসিয়ার মরুভূমির matmata গ্রামে, যেখানে মানুষ মাটি খুঁড়ে গর্তের মতো ঘরে বাস করে, আর এই ঘরগুলো মরুভূমির তীব্র গরম থেকে তাদের রক্ষা করে। আজও কিছু পরিবার এখানে বাস করে। মজার ব্যাপার কি জানেন, স্টার ওয়ার সিনেমার লুক স্কাইওয়াকারের বাড়ি এখানে শুট করা হয়েছে। ভাবুন তো, এই আধুনিক যুগে কেন কেউ মাটির নিচে থাকতে চায়? এটা কি প্রকৃতির সাথে মিলে যাওয়ার একটি অন্যতম উপায়? কাপাডোকিয়ায় শুধু derinkuyu নয়, দুইশোরও বেশি গুহা ও আন্ডারগ্রাউন্ড শহর লুকিয়ে আছে, যেখানে স্কুল, ওয়াইন স্টোর, বাজার, গোপন টানেল সবকিছুই ছিল। প্রাচীন খ্রিস্টানরা ধর্মীয় নির্যাতন ও যুদ্ধ থেকে বাঁচতে এগুলো তৈরি করেছিল। আরও অবাক করা ব্যাপার, অনেক শহর এখনো পুরোপুরি আবিষ্কৃত হয়নি। আকাশচুম্বী ভবনের যুগে এই ভূগর্ভের শহরগুলো আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যে কোনো চ্যালেঞ্জে নতুন পথ খুঁজে পায়, হোক সেটা যুদ্ধ, প্রকৃতি বা বেঁচে থাকার লড়াই। আপনাদের কাছে শেষ প্রশ্ন, যদি হঠাৎ একটা নতুন আন্ডারগ্রাউন্ড শহর আবিষ্কার হয়, আপনি কি সেখানে অ্যাডভেঞ্চার করতে যাবেন? যদি আপনি ভিডিওর এ পর্যন্ত চলে আসেন, তাহলে স্ক্রিনের উপরের বাম পাশে ক্লিক করে পৃথিবীর সবথেকে শীতল গ্রামে মানুষ কিভাবে বেঁচে থাকে এখনই দেখে আসতে পারেন। দেখা হবে সেখানেই, সে পর্যন্ত ভালো থাকবেন।